প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
নাম কি আপু আপনার?
ভাইয়া পিয়া।
প্রিয়া। প্রিয়ার নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু রাখছে। ও প্রিয়া ও প্রিয়া একটা গান আছে, গানটা আপনি জানেন?
হ্যাঁ জানি।
প্রেম টেম করছেন কারোর সাথে?
জি না।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা আমি ইউটিউবে কেন আসছেন?
এই তো অসহায় দিকে খাইতে দিতে পারি না, মানে কাজ কাম করতে পারি না, তাই বাবা ফেলাইতে চলে গেছে।
আচ্ছা
মা আছে, বাসা বাড়ি কাজ করে মানে আমাদের সংসার চালাইতো। তখন মা অসুস্থ, তাই আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা। আপনার ভাই বোন আছে আর?
এক ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
আপনি কি বড় বোনের মধ্যে?
হ্যাঁ আমি বড়।
লেখাপড়া করছেন?
হ্যাঁ করছিলাম।
কোন পর্যন্ত?
এই তো 9 পর্যন্ত।
9 পর্যন্ত। এখন কি করতেছেন আপনি?
এই তো বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, এতে আপনার সংসার চলে?
জি। হ্যাঁ কি করবো এখন, না করলেও তো করার লাগবো।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলো কত?
এই তো 18।
18 বছর। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, হইলে কি আর প্রতিদিন সামনে আসতাম, স্বামীরই তো থাকতাম।
আচ্ছা আচ্ছা। কিভাবে জানলেন যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ মানুষে করে, তাই ভাবলাম আমিও করি।
আচ্ছা, ঠিক। আপনি এই প্রথম আসছেন না আগে পরে আসছেন?
জি না, প্রথম।
এই প্রথম আসছেন। গৃহস্থ ঘরের মেয়ে আপনি?
জি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ওকে। বলবো না কেন, ওই প্রতিবেদন করছিল বলবার জন্যই।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয়, দাঁড়িয়ে হয়, বয়স 70-80 হয়?
যদি 80-70 টাকা হয় তাও কোনো সমস্যা নেই, কে জামা খাওয়াইতে লাইতে পারে তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এই ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে প্রিয়া আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বয়স 65 বছর, 70 বছর, আমার বাচ্চা কাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি ভেবে আপনাকে বলে।
কোনো সমস্যা নাই, যে আমাকে যদি মানে খাওয়াইতে লাইতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি না, কিছু না।
তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো শুনলেন। ও প্রিয়া ও প্রিয়া একটা গান আছে ওনার নামে। যদি কোনো ব্যক্তি প্রিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে গানটা আপনাকে শোনাবে, ঠিক আছে? তো আপুর নাম্বারটা হচ্ছে 01854474371। নাম্বারটা আমি আবারও বলছি, 01854474371। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপুকে আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি না ভাই, আর কিছু বলতে চাই না।
রোজা আছেন আপনি?
হ্যাঁ রোজা।
তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপু রোজা আছে, আপনার সাথে ওনার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ভাই ফোন দিয়ে ভালোভাবে কথা বলবেন, কোনো বাজে কথা বলবেন না। কারণ বাজে কথা শুনবার জন্য আমি প্রতিদিন সামনে যাই নাই।
আচ্ছা আচ্ছা। তো দেশটাকে ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ হাফিজ।